তো বন্ধুরা তোমরা কিছু দেখতে পাচ্ছ? ওই যে দেখো, এতদিন জানতাম না বান্দর নারকেল খায়। এই যে দেখো নারকেলগুলোকে কলার মতন ছুলে খাচ্ছে। একটা না তিনটে, তিনটে বাঁদর আছে। এই যে দেখো কিভাবে ফেলছে নিচে, এই যে, এই যে দেখো ছুলে ছুলে ফেলছে। এই যে নারকেল, এইভাবে নারকেল খাচ্ছে। দেখো তাহলে কি আর থাকবে, কি আমরা আমরা কি খাবো বলো, কি করে খাবো? অন্য কোনো ফল তো থাকেই না, নারকেলটাও ছুলে ছুলে খাচ্ছে। ওই যে দেখো গাছ, এই জল পড়লো, জল পড়লো, এই যে দেখো, এই দেখো, দেখলে নারকেল ডাব ফাটিয়ে দিল। মাম্মা সাইডে সাইডে, এই যে দেখো, এই যে দেখো, এই যে দেখো, তোমরা দেখতে পা দেখো, দেখলে কেমন করে,
কামলা কামলা আছে।
দেখলে কেমন করে বান্দরগুলো।
এই যে নারিকেল
তো বন্ধুরা দেখো, সকালে কিন্তু কাজ কাম করতে করতে তোমার হচ্ছে তখন কিন্তু অতটা ঠান্ডা লাগে না কাজে থাকলে। কাজ শেষ হওয়ার পরে বসলেই যে ঠান্ডাটা লাগে। এই যে দেখো আমরা কোথায়, মা দেখো মুখটা দেখো, আমরা কোথায় যাচ্ছি। বিকেলে দুধটা নিলে বাড়িতে গিয়েই দিয়ে আসে, সকালে উনি ব্যস্ত থাকে তো, আর আমার সকালে দুধটা আনলেই ভালো হয়, তার জন্য আমি কয়দিন ধরে সকালে গিয়েই আনি, তাহলে সারাদিন। আর বিকেলে সন্ধ্যার সময় দুধটা দিলে পরের দিন বাসি খাওয়াতে হয়, সকালে আনলে টাটকা টাটকা খাবে। নারকেলগুলো দেখো কি করে বড় হবে বলো, ওগুলো ডাব ছিল, ডাব নতুন বাঁধা মানে ছেড়েছে তো, ওগুলো অনেকগুলো ছিল, ওই যে এরকম করে এসে খেয়ে নেয় একদম ছুলে, এখন ওটাও খায়, এটাও রাখা আমরা। আর পেয়ারা গাছ ছিল অনেক, আমরা কেটে দিয়েছি, আমরা খেতেই পাই না, পেয়ারাগুলো পাকতেই পায় না, পাকার আগেই খায়, তো যার জন্য আমরা ওই পেয়ারা গাছগুলো কেটে ফেলেছি। কলা গাছগুলো সব শেষ, কলা গাছগুলো ফাটিয়ে, ও
নারিকেল খাবা? ও মা, ও মা, ও মা, ও মা, নারিকেল খাবা?
হ্যাঁ নারকেল খাবো, কলা গাছগুলো ফাটিয়ে ওই কলা গাছের ভিতরেরটা খায়, ভিতরের যে, ও
ও মা, ও মা, ও মা, এটা হিচি পেতে করবো তো, ওদের ঘরে হিচি পেতে করবো, হিচি পেতে করবো,
হ্যাঁ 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 ওদের ঘরে যাবো, হ্যাঁ হুম হুম।
এটা সাদে দে। ও মা, এটা করছে।
ও দুধটা সকালেই হচ্ছে বোন নিয়ে রাখে, সকালে মোটামুটি ছয়টার দিকেই দেয়, অত সকালে আমি আসতে পারি না, আমি আটটা সাড়ে আটটার দিকে আসি, এসে নিয়ে যাই। হ্যাঁ হাঁটো হাঁটো, দেখো এই যে দেখো পেক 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 পেক, এই দেখো হাঁসের, দেখলে কতগুলো না মা? হুম, দেখো ফুলগুলো কি সুন্দর। হুম, তো চলো আমরা চলে এসেছি।
দুটো কই?
মামামকে এসে জিজ্ঞেস করছে দুধু কই?
দুধ তো দেয় নাই।
এ আজকে বলে দুধু দেয়নি।
কি খাওয়া তাহলে? হুম।
দুধু তো আজকে দুধু দাদু দেয়নি, কি খাবে? দুধু আজকে দেয়নি। সকালেই বলছে আমাদের বাড়িতে দিয়ে গিয়ে দিয়ে আসে না যে, বলে মা দুধু দেয় না দাদু।
লাইব্রেরি আছে, লাইব্রেরি।
হ্যাঁ ওখানে আছে, হ্যাঁ পরে আনবো। হ্যাঁ টাটা দিয়ে দাও একটা সবাইকে, টাটা।
ওখানে বিয়ে হতেছে।
হ্যাঁ টাটা দিয়ে দাও,
কে কি?
টাটা দিয়ে দাও।
যাব।